এতক্ষণ বসে চাটা খাওয়া হলো, ঘাড়টায় না ভীষণ ব্যথা আটকেছে একটা, জানো তো, এমন ঘাড় এরকম করতে পারছি না, খচখচ করে লাগছে। কি থেকে যে ব্যথাটা আমার মনে হয় শোয়ার দোষেই হয়েছে। কিন্তু বালিশগুলো একটু রোদে দিতে পারলে ভালো হতো। এখন আমি ছাদে যেতে পারছি না এই রোদ্দুরে, যেতে পারছি না নয়, যাওয়া যেতেই পারে, আমি যেই যেতে চাইবো আমার চিনুমণিও আমার সাথে সাথে যাবে। এবার ছাতে বালিশ দেবো, জামা কাপড় দেবো, তারপরে চিনুমণিকে নিয়ে ওরে চড়ে ওরে চড়ে করবো, আমি ওখানেই সানস্ট্রোক হয়ে মরে যাবো। ওরে বাপরে, আমি পারবো না এখন ছাতে যেতে। আর ঘাড়টা তো বেজায় ব্যথা হয়েছে, দেখি যদি শুধু ওই বালিশটা দিয়ে আসতে পারি। এই জায়গাটা এমন খচখচ করে লাগছে যে কি বলবো। উফ। চলো তাহলে আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। এই যে দেখছো না, পুরো মুখটাই আমার পুরো একটা কিরকম কালো ছোপ পড়ে গেছে। কদিন ধরেই মানে এত বিচ্ছিরি হয়ে চোখটা পড়েছে, আমি লক্ষ্য করছি। অথচ দেখো বাইরে যাচ্ছি না, ছাতে যাচ্ছি না যে হ্যাঁ রোদে হচ্ছে, তা নয়, রান্নাঘরের ওই তাপেও ওই কালো জিনিসটা হয়েছে। তো আজকে ভাবছি এই কালো জিনিসটাকে কী করে দূর করা যায়। বহুদিন আগে একবার আমি এইটা করেছিলাম, তো তারপর থেকে আর করার হয়ে ওঠেনি। আজকে আবার তোমাদের সাথে শেয়ার করবো যে দেখবে যে কিভাবে এই ট্যান ট্যানটা আর কি রিমুভ করা যায়। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর দূরের বন্ধু সবাইকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাহলে চলো আজকে তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করব তোমরাও তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো আমাদের চিনুমুনি সর্বক্ষণ দুষ্টু করে, এই যে এই যে। আর রাত্রিবেলা কি করে, চার হাত পা ছড়িয়ে আমার কাছে চুপটি করে ঘুমোয়। এই হচ্ছে আমাদের চিনুমুনি। আজকে ভাবছি একটু চান করিয়ে দেবো, যা গরম বেচারা, আহা গো গরমে একদম নাজেহাল অবস্থা বেচারাদের। জল খাওয়াচ্ছি, ঠান্ডা ঠান্ডা জল দিচ্ছি, তারপরে স্টুটা সবসময় দিতে পারি না, চিকেনের স্টু। তো চলো আজকে দেখি কি করা যায়, ওকে একটু চান করিয়েই দেবো। কি ওপরে কিছু নেই, পুড়ে যাবি পুড়ে যাবি। দেখছো অবস্থাটা দেখো, ও টেবিল থেকে দেখছে যে কি রাখা আছে ওপরে, না ওর বল খুঁজছে, কিন্তু ওপরে তো বল নেই। চলো তাহলে
দেখো বন্ধুরা, মুখটা মানে রান্না বাইরে অত বেরোই না, রান্নাঘরে রান্না করে করে মুখটা পুরো কালচে হয়ে গেছে। তো তোমাদের আজকে একটা আমি দেখাবো এমন একটা ফেস প্যাক যেটা লাগালে নাকি, মানে আমি দেখেছি ইউটিউবে দেখেছি, তো যেটা লাগালে নাকি মুখের পোড়া ভাবগুলো, ওই যে এই কপালে টপালে এই যে একটা কালো ছোপ পড়ে গেছে না মুখের এদিকে এদিকে, পুরো এই জায়গাগুলো, এই জায়গাগুলো পুরো যে কালো একটা ছোপ পড়ে গেছে এখানগুলো এখানগুলো, এই সমস্ত নাকি এটা লাগালে একদম পরিষ্কার হয়ে যাবে, মানে পার্লারে যেতে হবে না, বাড়িতেই হয়ে যাবে আমার কাজ। তো ওই জন্য আমি একটা ফেস প্যাক বানাবো, সেটা তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে নিশ্চয়ই এটা শেয়ার করবো। আমি জানি না যে কীরকম হবে, লাগিয়ে দেখা যাক কীরকম হয় না হয়, পরিষ্কার হয় কি না। আমিও একটু এক্সপেরিমেন্ট করে দেখি আর তোমাদেরও দেখাই। তাহলে চলো আগে ফেস প্যাকটা বানিয়ে নিই।
বাটিতে দেখো নিয়ে নিয়েছি, আগের থেকে আমি নিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি বেসন, মানে বেসনটা নিয়েছি হচ্ছে চার চামচে, ছোটো চামচের, এই যে এই চামচের চার চামচ, কারণ আমি সারা মুখে, হাতে, গলায় এইসবগুলো জায়গা লাগাবো বলে একটু বেশি বেসন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কফি। প্রথমে শুকনোগুলো আগে দিই, তারপর দেবো হচ্ছে কফি। কফিটা তাও দেখো এক চামচ মতো দিচ্ছি, কফিটা এক চামচ মতো দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দাঁড়াও লেবু। এরপরে এর মধ্যে দেবো হচ্ছে এই যে পাতিলেবুর রস। পাতিলেবু, কফি, আর এর মধ্যে গেল হচ্ছে বেসন। এই সব কিছু দিয়ে আর একটা জিনিস এর মধ্যে দেব। এই সব কিছু দিয়ে একটা এই আধখানা পাতিলেবু পুরোটাই আমি দিয়ে দেবো। এটা কম করাও যায়, কিন্তু যেহেতু আমি বললাম না হাতেও দেবো, গলায় দেবো, মুখে দেবো, সেই জন্য একটু বেশি করে দিলাম। লেবু আর মধু, এই লেবু আর কফি আর বেসনটা দেখো নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মধু। যেহেতু এটা ফ্রিজে ছিল একদম জমে, দেখো কি অবস্থা হয়েছে মধুটা। এটা হচ্ছে একদম সেই পুরো খাঁটি মধু যাকে বলে সেই। তোমাদের দাদা অফিস থেকে এনেছিল, মানে অফিসে একজন, ওরা সুন্দরবনে থাকে, তো তোমাদের দাদাকে দিয়েছিল একদম খাঁটি মধু যাকে বলে। তো সেই দিয়ে আমি এই প্যাকটা বানিয়ে নিচ্ছি। এই এক চামচ আর হাফ চামচ মতো দিয়েছি মধুটা, দিয়ে এবার এই প্যাকটা বানিয়ে মুখেতে লাগাবো।
এই দেখো ফেস প্যাকটা আমার রেডি, একদম রেডি হয়ে গেছে। এই দেখো ভালো করে এটাকে গুলিয়ে নিয়েছি ফেস প্যাকটা। এবার আমি এটাকে লাগাবো মুখে। তা চলো দেখা যাক কি হয়, আমার মুখের এই কালো দাগগুলো সব চলে যায় কিনা। কফি কফি গন্ধ তো বেশ অন্যরকম গন্ধটা লাগছে, আর যেহেতু ফ্রিজ থেকে বার করে দিয়েছি তো ঠান্ডা লাগছে একদম। মধুটা একটুখানি মানে ফ্রিজের মধ্যে ছিল, জমে গেছিলো, তো ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি ইউটিউবে দেখলাম যে এরকম কফি ফেস প্যাক লাগালে নাকি মুখের পোড়া ভাবটা চলে যায়। তো ঠিক আছে চলো দেখা যাক। এবার সেই জন্মদিনের দিনটা এগিয়ে আসছে, যেতেও হবে, আমাদের জন্মদিনে ইনভাইট করেছে।
তো সেইখানে যাওয়ার আগে আর পার্লারে গিয়ে কী হবে, চলো বাড়িতেই দেখি। ওই জন্য ভাবলাম যে বাড়িতেই দেখি করতে পারি কি না কিছু, <laughs> মানে এই পোড়া ভাবটা অন্তত তুলতে পারি কি না। তো যেমনি ভাবা তেমনি কাজ, দেখা যাক কি হয়। তোমরা কে কে এরকম ফেস প্যাক করেছো, মানে এরকম কফি ফেসপ্যাক কে কে করেছো অবশ্যই আমাকে জানিও। মানে তোমরা কে কে এইরকমভাবে কফি ফেসপ্যাক লাগিয়েছো, মানে কোনো উপকার পেয়েছো কি না। আমি তো লাগাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। ইস, পুরো ভূতের মতো লাগছে আমার, হাসো না জানো। হ্যাঁ এই গো সব পড়ে যাচ্ছে। চলো তাহলে আমি এটা লাগিয়ে আসছি, এভাবে তো লাগাতে পারছি না ক্যামেরাতে, আয়নায় না দেখলে হবে না। তো চলো আগে আমি ভালো করে লাগিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো আমি লাগিয়ে নিয়েছি পুরো গালে, এখন এই গলাটাতেও লাগিয়ে নিয়েছি প্যাকটা। এত গরম করছে যে ঘেমে ঘেমে গলে গলে পড়ে যাচ্ছে। যাই হোক, এই দেখো কীরকম লাগছে আমায়। যাই হোক, তোমরা যেন কেউ হেসো না। তো এই প্যাকটা লাগিয়ে নিয়েছি, এবার দেখা যাক, আধা ঘন্টা রাখবো, রেখে তারপরে চান করবো। চান করে এসে তারপর তোমাদের দেখাবো যে আমার মুখে পোড়া ভাবটা কতটা চলে গেছে। তাহলে চলো আধা ঘন্টা একটু ওয়েট করি। এই হাতে ঠাতে সবেতেই দিয়ে দিয়েছি একটু, হাতে হাতের এই জায়গাটা দেখো কিরম ট্যানটা পড়েছিল। ঘরেতে থেকে ওই রান্নাঘরে রান্না করি, তার আগুনের তাপে পুরো একদম মুখ, গলা, হাত সব এরকম কালচে পড়ে গেছিলো। তাহলে চলো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখা যাক কি দাঁড়ায়। ভয় ভয় করছে একটু, কি জানি কি হবে, কোনো কিছু বেরিয়ে যাবে কি কি। তাহলে চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো, পরে আসছি। এই দেখো বন্ধুরা কীরকম হয়ে গেছে মুখটা আমার। না আমি নিজে দেখে না নিজেই অবাক হয়ে গেছি যে আমার যে এরকম কালো ছোপ পড়া পুরো মুখটা ছিল, পুরো পরিষ্কার হয়ে গেছে একদম, কোথাও কোনো আর কালো ছোপ নেই। নিজেই অবাক হয়ে গেছি যে এটা কি হলো, না আমি ভাবতে পারিনি যে আমার মুখে এই রকম হয়ে যাবে। মানে সত্যি কথা, কি পরিষ্কার আর কি দারুণ স্মুথ হয়ে গেছে আমার পুরো স্কিনটা। সত্যি এটা কিন্তু খুব সুন্দর একটা ফেস প্যাক। মানে যখনই কালো ছোপটা পড়বে না, ট্যানটা পড়বে, তখনই যদি একটু এরকম করে লাগিয়ে নেওয়া যায় দারুণ হয়ে যাবে পুরো। দেখো কি সুন্দর হয়ে গেছে। তাহলে চলো তোমাদের সাথে আজকে এই ফেস প্যাকটা আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও এরকম করো, খুব সুন্দর জিনিসটা গো, আমার তো বেশ ভালোই লেগেছে। এবার থেকে যখনই এরকম কালো হয়ে যাবে মুখটা, আমি একটু করে করে নেবো এরকম। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইলো আমার ভিডিওটা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে এই পর্যন্তই, আজ আসি, কেমন, টাটা।